কার্যালয়ে হামলা কেন? হামলাকারী কেন?
চট্টগ্রামের সীতাকুণ্ড থানাধীন দশ নং জঙ্গল সলিমপুর ছিন্নমূল এক নং ওয়ার্ডে বিএনপির পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে সন্ত্রাসীদের বর্বর হামলা ও ব্যাপক ভাঙচুরের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিশে জানুয়ারি বিকেলে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সর্বস্তরের জনসাধারণ ও স্থানীয় বাসিন্দারা।
মানব ছিন্নমূল সংগ্রাম পরিষদের বিপ্লবী সভাপতি।
বিশেষভাবে অনুরোধ করছি।
মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। তারা বলেন, পরিকল্পিতভাবে একটি রাজনৈতিক দলের অফিসে হামলা চালিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে এবং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ বিনষ্টের অপচেষ্টা করা হয়েছে।
হঠাৎ করে আমাদের দলীয় কার্যালয়ের সামনে শত শত নারী ও পুরুষের সমাবেশস্থলে ডাকাত দেশে মারমুখী হয়ে তাণ্ডব লীলা শুরু করলো। এতে দেখা যায় যে সন্ত্রাসীরা রোকন বাহিনী, রাজু, লুৎফর ও জিয়া, লাল বাদশাহ মনা, তাদের নেতৃত্বে কালকে এই হামলা পরিচালনা করা হয়েছে। তাতে আমি বুঝতে পেরেছি আমাদের কালকের গতকালকে কর্মসূচিকে নস্যাৎ করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে তারা কালকে এই ঘটনা ঘটাইছে।
সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ আতঙ্কিত। এখন এই ওরা সন্ত্রাসীরা হামলা দিবে, আমরা অনেক কষ্ট করতেছি। আমরা সাধারণ নিরহ জনগণ, আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই। আমাদেরকে মুক্তি দেখ এগুলোর থেকে, আমরা শান্তি চাই। এটা হচ্ছে যে ছিন্নমূল, আমরা সবাই গরিব দুঃখী মানুষ। এখানে আমাদেরকে আমাদের উপরে হামলা করা ওদের উচিত না, কারণ এখানে কোনো সন্ত্রাস বসবাস করতেছে না, সন্ত্রাস আসি হামলা দিচ্ছে।
একদল সন্ত্রাসী আসি বিএনপির কার্যালয়ে ভাঙচুর করে এবং যারা কর্ম
প্রশাসন আসছে সন্ত্রাসী ক্যাম্পের সাথে, প্রশাসন আসছে না কি আসছে, সিভিল দেশে র্যাব এসেছে, সিভিল দেশে র্যাব এসেছে।
মিটিংয়ে উপস্থিত ছিল তাদেরকে মারধর করে।
এই সিভিল যদি থাকে, আমি মিডিয়া ভাইদেরকে প্রশ্ন করবো, যদি সিভিলে প্রশাসন আসে কি প্রশাসন, র্যাব, পুলিশ, পাবলিক, চোর, ডাকাত, সন্ত্রাস কোনটা ধরে নেব?
এই অবস্থাতে আমাদের এলাকার মানুষ ওদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপর এক এক দিয়ে চলে যায়। হঠাৎ করে আমরা শুনি যে এই মনা মনা এদেরকে নিয়ে আসছে।
এই প্রশাসনকে চিহ্নিত করার জন্য আমরা জানি দুটো জিনিস আছে, একটা হলো প্রশাসনের প্রশাসনের পোশাক, আর একটা হলো প্রশাসনের গাড়ি।
মনা তারপরে এই রিদন বাহিনীর কালা সেলিম সহ ওরা এদেরকে আনি এই তাণ্ডব লীলা চালাইছে।
রোকন বাহিনী, রোকন মেম্বারের নেতৃত্বে নাকি এরা, ওরাও নাকি এরা এখানে এসেছে এবং প্রশাসনও ওই রোকন মেম্বারের কাছে নাকি বেচা হয়ে গেছে, এটাই আমরা জানতে পেরেছি।
আগামীতে কঠোর কর্ম বাধ্য হবে। আমাকে রাজপথে যাওয়ার সুযোগ করে দেব না। আমরা শান্তিপ্রিয় জনতা নিয়ে শান্তিপ্রিয় জনতা আমাদের বসবাস করি, আমাদের এখানে তো
আজকে আমরা চাই এই প্রজেক্ট বেগম খালেদা জিয়ার নির্বাচনী প্রতিশ্রুতি প্রজেক্ট আজকে উনি দুনিয়াতে চলে গেছে, তারেক রহমান আছে, ভবিষ্যৎ দেশ নায়ক হবে উনি, উনি যেন আমাদের অসহায় ওর মায়ের নির্বাচনী প্রজেক্ট এবং চব্বিশ হাজার লোকদেরকে পুনর্বাসন করা উনি সময় পায় নাই।
চাই। বিগত পাঁচ মাস করলে আমি এবং আমার সম্পাদক ও আজকে পাঁচ বছর
আজকে তারেক রহমান দৃষ্টি আকর্ষণ করছি, ওর মায়ের যে নির্বাচনী প্রজেক্ট, প্রতিশ্রুতি প্রজেক্টটা জনগণের দিকে উনি যেন একটু তাকায়।
জনতা।
শান্তিপ্রিয় জনগণ, আমরা শান্তিপ্রিয়ভাবে থাকতে চাই। এখানে এরকম অতর্কিত হামলা না হওয়ার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা যারা নিরীহ জনগণ এখানে বসবাস করি, আমরা অতি দরিদ্র পজিশনের মানুষ। আমাদের এখানে এই ধরনের অতর্কিত হামলার থেকে আমাদেরকে ওনারা জানি সহযোগিতা করে, এই ধরনের হামলা না হয়।
মানববন্ধনে ছিন্নমূল সংগ্রাম পরিষদের সভাপতি নুরুল হক ভান্ডারী, জিয়া প্রজন্ম দলের নেতা ফারুক সহ জঙ্গল সলিমপুর ছিন্নমূল সর্বস্তরের জনসাধারণ ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম।
মানব ছিন্নমূল সংগ্রাম পরিষদের বিপ্লবী সভাপতি।
Desk report, news Bangla.